আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা রান্না করার নিয়ম। সবাই তো আমরা কম বেশি দেশি মুরগি রান্না করতে পারি। এইভাবে রান্না করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি কিন্তু মশলা অল্প দিয়েছি, বেশি মশলা দেইনি। যেহেতু বাচ্চা মুরগি, এটার মধ্যে মশলা একটু কম দিলেই ভালো হয়। আর এই বাচ্চা মুরগিটা বাচ্চাদের বা বড়দের জন্য কিন্তু অনেক ভালো। এটার মধ্যে কিন্তু প্রচুর রক্ত আছে, এটা খাওয়া কিন্তু অনেক ভালো। হ্যাঁ বন্ধুরা, তাহলে রান্নার প্রসেসে চলে যাই। আমি কিন্তু এখানে আগে থেকে একটা প্যান বসে পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি। আমি আসলে পেঁয়াজগুলো অনেক কুচি করি নাই, এগুলো কিন্তু একটু মাংস টুকরোর মতো করে পিস পিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে সব উপকরণগুলো দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজার অপেক্ষায় কিন্তু রয়েছি। আর পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার করতে হবে, আর ভালো করে পেঁয়াজটা ভেজে নিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। দারুচিনি, এলাচ, তেজপাতা আমি দিয়ে নিচ্ছি। অল্প উপকরণই দিয়ে নিলাম। এখন এগুলো আরও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমি পেঁয়াজটা ব্রাউন কালার করব, তার জন্য আমি এগুলো উপকরণ আগে দিয়ে নিলাম। তার সাথে একটু ভালো করে মশলাগুলো ভাজা হবে। তারপর দিয়ে দিব হালকা একটু লবণ। লবণের পরিমাণটা স্বাদ বুঝে দিবেন। এখন লবণ দেওয়ার পরে আর একটু ভালো করে একটু লেড়ে চেড়ে নেব। যেহেতু লবণ দেওয়া শেষ, এখন একটু পানি দিয়ে নেব। পানি দেওয়ার পর কিন্তু আমি এখানে মশলা অ্যাড করব। আগে মশলা অ্যাড করিনি, তাহলে পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্যই কিন্তু আমি একটু পানি দিয়ে নিলাম। এখন আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে নিব। এখানে আদা বাটা, রসুন বাটা কিন্তু একসাথেই ছিল, আমি দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিলাম জিরা বাটা। উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে নিলাম। আর হচ্ছে একটু একটু লাড়াচাড়া দিয়ে নেব। তারপরে দিয়ে নেব শুকনো উপকরণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সজের গুঁড়ো। আসলে কিন্তু এগুলো কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে। মরিচটা স্বাদ বা টেস্ট বুঝে আপনারা অ্যাড করতে পারেন। অনেকেই ঝাল বেশি খায়, অনেকে কম খায়, এই জন্যেই ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন। হ্যাঁ, সব উপকরণ দিয়ে কিন্তু এখন মশলাটা কষানোর পালা। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, ভয়েসটা কিন্তু ভালো আসতেছে না, কিছু মনে করবেন না। হয়তো ভিডিওতে বৃষ্টির আওয়াজ একটু শোনা যাচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব, কারণ মশলাটা কষানো যত ভালো হবে তত কিন্তু মুরগি রান্নাটা টেস্ট আরও দ্বিগুণ হবে। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেক কষ্ট হয় ভিডিও একটা বানাতে। আপনারা যদি ভালোবেসে পাশে থাকেন তাহলে কিন্তু ভিডিও বানাতে অনুপ্রেরণা আরও বেশি ভালো জাগে। হ্যাঁ, তারপর কিন্তু মশলাটা কষানো শেষ। আমি কিন্তু দিয়ে নিলাম আগে থেকেই ধুয়ে ভালো করে রাখছি মুরগির মাংস। এই মাংসটা কিন্তু এখন মশলার সাথে ভালো করে এড করে লেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা মাংসের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু কষানো কষানো হয়ে গেলে তারপর কিন্তু এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করতে হবে, এর জন্যই কিন্তু ভালো করে কষাতে হবে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা অনেক সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি অল্প একটু পানি দিয়ে নেব। এখানে বেশি একটা ঝোল দেব না, যেহেতু বাচ্চারা খাবে। আর হচ্ছে দেশি মুরগির কিন্তু ঝোল অনেক টেস্ট। আমি কিন্তু তবু এটার মধ্যে এত বেশি একটা ঝোল দেব না, হালকা বোনা বোনা ভাব করব। এজন্যেই কিন্তু আমি এখানে পানি দিয়ে নিলাম। যেহেতু ভালো করে কষানো হয়ে গেছে, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিলেও হবে। এজন্যে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমি পানির পরিমাণটা কিন্তু কম দিয়ে নিয়েছি। এখন কিন্তু ভালো করে লেড়ে চেড়ে ঢেকে দেব ঝোলটা জাল হওয়া পর্যন্ত। যেহেতু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, এজন্য এই মাংসটা বেশি সিদ্ধ করতে হবে না। আমি এখানে ঝোলটা ভালো করে জাল হলে কিন্তু তরকারি রান্নাটা শেষ হয়ে যাবে, এই জন্যে ঢেকে দিলাম। আর এই যে দেখেন টকবগে কিন্তু বলক চলে আসছে, আর কিন্তু মাংসটা হয়ে গিয়েছে প্রায়, দেখাই যাচ্ছে। যখন তেলটা উপরে দিকে ভেসে উঠবে তখন মনে করবেন মাংসটা হয়ে গেছে মনে হয়। আমারও কিন্তু ঠিক এইরকম কথা বলতে বলতে কিন্তু মাংসটা হয়ে গেছে। এই দেখেন যেমন লোভনীয় দেখতে, খেতেও কিন্তু তেমন লোভনীয়। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা ফুল ওয়াশ করে ভিডিওটা দেখবেন। আর ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।